সুপ্রভাত, A G T live twenty four into seven সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আজ অর্থাৎ ছাব্বিশে পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা রবিবার, ইংরেজি এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সানডে। আজ আমার হাতে রয়েছে একটি পত্রিকার নাম হচ্ছে ডেইলি দেশের কথা। এখানে দেখে নেব প্রথম পাতায় কি কি সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ রয়েছে। পুড়ল বাড়ি, গাড়ি, মসজিদ, নিন্দা সিপিআইএমের। ফটিকরায় সাম্প্রদায়িক আক্রমণ, তারপর হিংসার চাষ হচ্ছে রাজ্যে, কড়া হাতে মোকাবিলা করুক প্রশাসন, বিরোধী দলনেতা। তারপর রেগার নাম পাল্টানোর ষড়যন্ত্র সম্পর্কে মানুষকে বোঝাতে হবে, তপন চক্রবর্তী। ফটিকরায়ের ঘটনায় মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি। তারপর বিক্ষোভ ছড়াচ্ছে, আন্তর্জাতিক চাপও বাড়ছে ইরানের উপর। তারপর বেআইনি সমিল, বিশালগড়ে পুলিশের গুলি, বনদস্যুদের পাল্টা গুলি। তারপর ছত্তিশগড়ে দল বেঁধে দর্শন, তরুণীকে অভিযুক্ত পুলিশ হেল্পলাইন গাড়ির চালকও। তারপর হরিশনগর চা বাগানে লকআউট ঘোষণা, বিপন্ন একশো একান্ন পরিবার। তারপর মৃত্যু মিছিলে দুশো সাতাশ, ঝরে গেল আরও এক চাকরিচ্যুত শিক্ষক, শোক। তারপর কাশ্মীরে পারদ নামল হিমাঙ্কের নিচে আট দশমিক দুই ডিগ্রি। তারপর ভুক্তভোগী মানুষের শখের প্রশ্ন, এটাই কি স্মার্ট সিটি? ডেইলি দেশের কথা দুইয়ের পাতা, শিশুর সীমিত শব্দ ভাণ্ডারকে গুরুত্ব সাজা বহাল থাকল দিল্লি হাইকোর্টে। পক্সোয় অভিযুক্তদের জামিন নিয়ে আরও সতর্ক হওয়া দরকার, মত সুপ্রিম কোর্টে। তারপর ভেনেজুয়েলায় নিহতদের স্মরণে যুবদের সমাবেশ। তারপর বিজেপির স্বার্থে বাতিল অনুমোদন অভিযোগ এমবিবিএস শিক্ষক পড়ুয়াদের, হিন্দুত্ববাদীদের চাপে নির্লজ্জ আত্মসমর্পণ এসএফআই। তারপর নেশা সামগ্রী পাচার করতে গিয়ে খাদে পড়ে মৃত্যু এক যুবকের, আহত দুই। তারপর আইপ্যাকের মাধ্যমে গোয়া ত্রিপুরার ভোটে খেটেছিল কয়লা পাচারের টাকা। তারপর দুই সিপিআইএম দরদির জীবনাবসান। ডেইলি দেশের কথা তিনের পাতা, সাহিত্য সংস্কৃতি, নতুন প্রত্যাশার জন্ম দিয়েছে লিটল ম্যাগাজিন সম্মেলন, বিপ্লব ওরাঙের লেখা। তারপর রিজু লেখা ও ভাবনার নতুনত্বে বিজয়া। তারপর কাব্যগ্রন্থ বসন্ত কোরাস, একটি পাঠ প্রতিক্রিয়া সঞ্জীবদের লেখা। ডেইলি দেশের কথা চারের পাতা সম্পাদকীয়, কাজের অধিকার রক্ষা করতেই হবে। তারপর অন্তর্বর্তীকালীন ভরণ পোষণের ক্ষেত্রে স্ত্রীকে উপার্জনক্ষম ধরে নেওয়া আইনসঙ্গত নয়, বলল দিল্লি হাইকোর্ট। তারপর শবরীমালায় সোনা চুরি করে চোদ্দ দিন জেলে তন্ত্রী। তারপর জি রামজি বিল ভয়ঙ্কর চক্রান্ত মোদির, লিখেছেন সুপ্রদীপ রায়। তারপর মোদি ফোন না করায় স্থগিত সমঝোতা দাবি মার্কিন কর্তার সঠিক নয়, জানালো বিদেশ মন্ত্রক। পাঠকের মতামত, পাঠকের কথা রয়েছে এখানে। তারপর ডেইলি দেশের কথা পাঁচের পাতা, বৈষ্ণা দেবী মেডিকেল কলেজের স্বীকৃতি প্রত্যাহার, বাড়ছে বিতর্ক। তারপর পক্সো অভিযুক্তদের জামিন নিয়ে আরও সতর্ক হওয়া দরকার বলল সুপ্রিম কোর্ট। ডেইলি দেশের কথা ছয়ের পাতা, শিশু মহল, জলের তলার দৈত্য, হান্নান আহসানের লেখা। তারপর দিনের কাজ, অচিন্ত সুরালের লেখা কবিতা, আলোর জন্য কল্যাণ গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা, বাবানের মা লিখেছেন অচিন্ত্য বন্দ্যোপাধ্যায়। তারপর সবচেয়ে হিংস্র পাখি লিখেছেন তপন কুমার বৈরাগ্য। ডেইলি দেশের কথা সাথের পাতা খেলার খবর, মহিলা আইপিএল জিতল গুজরাট, তারপর ধর্মনগরের ক্রিকেট, তারপর বার এসোর বার্ষিক ক্রীড়া শুরু, তারপর আফ্রিকা কাপ অব নেশনস দিয়াজের পাঁচে পাঁচ, বাইশ বছর পর শেষ চারে মরক্কো, পাশে সেনেগাল। তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ সিদ্ধান্ত নিতে হবে বিসিবিকে, ভারতে নিরাপত্তার অভাব দেখছে না আইসিসি। তারপর পন্থের চোট, রোহিত বিরাটকে নিয়ে আগ্রহ তুঙ্গে, বরোদায় আজ ভারত নিউজিল্যান্ডের প্রথম এক দিবসীয়। ডেইলি দেশের কথা শেষের পাতা, ঢাবি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তনের প্রতিবাদ শিক্ষক নেটওয়ার্কের। তারপর সোনামুড়ায় সম্প্রীতি রক্ষার দাবিতে ডেপুটেশন এসডিপিওকে। তারপর কৃষক সভার পশ্চিম জেলা সম্মেলনে পবিত্র কর, গণ আন্দোলন গড়ে তুলে বিজেপি জোট সরকারকে জোট সরকার হটাতে ভূমিকা নিন। তারপর বধূর অস্বাভাবিক মৃত্যু, হত্যা না আত্মহত্যা। তারপর সংস্কৃতি সমন্বয়ের করবুক সম্মেলন। তারপর নতুন রেগা আইন প্রত্যাহার দাবিতে কাঞ্চন ছড়ায় সভা। তারপর অবসরপ্রাপ্ত শিক্ষকের স্বাস্থ্যের খোঁজ নিলেন বিধায়ক। তারপর রাস্তা নির্মাণে নির্মাণে দুর্নীতির অভিযোগ তেলিয়ামুড়ায়। ডেইলি দেশের কথা পাঠ আজকের মতো এখানেই সমাপ্ত। আজ রবিবার দিনটি আপনাদের সবার ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখতে থাকুন A G T live twenty four seven WhatsApp, YouTube, Facebook এবং ইনস্টাগ্রামে। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার। Jotono hambai, khulumkha.
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए A G T live twenty four into seven.
Thanks for watching H D Live twenty-four seven.